আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। ধন্য হলো মক্কাবাসী, ধন্য বিশ্ববাসী, ধন্য হলো মা আমিনা কোল জুড়ে তার হাসি। ধন্য হলো মক্কাবাসী, ধন্য বিশ্ববাসী, ধন্য হলো মা আমিনা কোল জুড়ে তার হাসি। ধন্য হলাম আমরা যারা মুসলমানের দলে, ধন্য হলাম দাখিল যারা দিনের ছায়া তলে।